আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে মেডিকোর পেজ থেকে আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর নিয়মিত লাইভ অনুষ্ঠান চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্পে। এই অনুষ্ঠানে আমরা প্রতিদিন ডেকে নিই এমন সব মেধাবী মুখদেরকে যারা দ্বিতীয়বারের মতো মেডিকেল ভর্তি পরীক্ষা নামক এই যুদ্ধে অংশগ্রহণ করে সফলতা বয়ে নিয়ে এসেছে। তাদের কাছ থেকে তাদেরই চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্পগুলো শুনে নিই আমরা প্রতিদিন তাদের মুখ থেকে, যেন অন্যরা তাদেরকে দেখে অনুপ্রাণিত হতে পারে। 6 বছর ধরে ধারাবাহিকতায় চলে আসা এই প্রোগ্রাম আজকে সিজন 6 এর এপিসোড 61। আজকে আমাদের সাথে এমনই একজন বিশেষ অতিথি আছে। আজকের অতিথির নাম তাসফিয়া হক রিদি, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, বগুড়া। জাতীয় মেধা তালিকায় তার মেধা স্থান 2103। প্রাক্তন বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বগুড়া, প্রাক্তন স্কুল, প্রাক্তন কলেজ সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, MEDICO শাখা বগুড়ার নিয়মিত শিক্ষার্থী ছিল সে। আমরা আমাদের সাথে সংযুক্ত করছি তাসফিয়াকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম তাসফিয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি এবং তোমাদের এই সফলতার গল্পগুলো আমাদেরকে আরো অনেক আনন্দিত করে তোলে। প্রথমে জানতে চাবো তোমার মুখ থেকে তোমার নিজের ভাষায় তোমার পরিচয়টা।
আমি তাসফিয়া হক রিদি, এবার 24-25 ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছি। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি আছি এখন। প্রাক্তন কলেজ সরকারি আজিজুল হক কলেজ। এই তো।
আচ্ছা, এবারে বলো মেডিকেল ভর্তি পরীক্ষার পরে এখন সময়টা কেমন কাটছে, দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আগে যে প্রেশারটা ছিল প্রিপারেশন পিরিয়ডে, এখন সে প্রেশারটা নাই। এখন এক্সাইটমেন্ট কাজ করছে ক্লাস শুরু হওয়া পর্যন্ত।
অবশ্যই অনেক কঠিন একটা সময় তোমরা পার করে এসেছো, অবশ্যই এখন সেই সময়টার পরে তোমাদের একটু রিল্যাক্স হওয়ার টাইম। আচ্ছা, আজকে আমরা তোমার সাথে একটু গল্প করব, একটু তোমার কাছ থেকে কিছু পরামর্শ নিব যারা পরবর্তীতে তোমার মতো এই পথে আরো একবার চেষ্টা করার জন্য দৃঢ় মনোবল নিয়ে আসবে, তাদেরকে আরো একটু সাহসিকতা যোগানোর জন্য তোমার কাছ থেকে আমরা তাদের জন্য কিছু সাজেশন নিয়ে নিব।
আচ্ছা, প্রথমে একটু তোমার কাছ থেকে তোমার এই প্রফেশনে আসার যে উদ্দেশ্যটা সেটা সম্পর্কে একটু জানতে চাই। কেন মনে হলো যে এই প্রফেশনে তুমি আসতে চাও? কেন মনে হলো যে মেডিকেলে পড়ে তুমি ডাক্তার হতে চাও? সেই অনুপ্রেরণাটা তুমি কোথা থেকে পেলে?
প্রথমত বাবা মার ইচ্ছা ছিল যে আমি মেডিকেলে যাই। আর আমার অনুপ্রেরণা প্রথমত আমার বাবা, বাবাও যেহেতু ডক্টর, সো বাবা চেয়েছিলেন যে আমিও তার প্রফেশনেই যাই। আর এটা হচ্ছে বাবা মা সবসময়ই চেয়েছে যে আমি যেন কোনো মানে সেবামূলক কাজে যুক্ত হতে পারি। তো ডক্টরি পেশা তো সবচেয়ে বড় সেবামূলক একটা প্ল্যাটফর্ম, সো এই জন্যেই এখানে আসা।
আচ্ছা, তোমার সেই যে মহৎ উদ্দেশ্যটা সেটা যেন পূরণ হয় আমরা সেই আশা করি। আচ্ছা, এবারে শুনবো একটু যে এত যে কষ্ট, এত যে চ্যালেঞ্জ সবকিছু অতিক্রম করে আসা, তারপরে সেই কাঙ্ক্ষিত দিনটা যেদিন তুমি তোমার রেজাল্টটা হাতে পেলে, যেদিন তুমি জানতে পারলে যে হ্যাঁ তুমি তোমার স্বপ্নটা অর্জন করতে পেরেছো, সেই দিনের অনুভূতিগুলো কেমন ছিল? সেই দিনটা কেমন ছিল? নিশ্চয়ই খুব স্মরণীয় ছিল, তবে কিরকম স্মরণীয় ছিল সেটা একটু শুনবো তোমার কাছে।
প্রথমত তো রেজাল্ট পাওয়া নিয়ে প্রচন্ড টেনশন ছিলাম, মানে রেজাল্ট আসছে না কেন, এতক্ষণও অনেক দেরি হচ্ছে। তারপরে যখন আলহামদুলিল্লাহ রেজাল্টটা পেলাম যে হ্যাঁ চান্স হয়ে গেছে, আর ফার্স্ট টাইমে তো হয়নি, ওটা নিয়ে একটা টেনশন ছিল যে সেকেন্ড টাইম হবে কিনা। তারপর যখন বাবা মাকে জানালাম, বাবা মা প্রচন্ড খুশি হয়েছেন, মানে ওরা তো খুশির চোটে মানে কান্না করে ফেলেছেন এরকম অবস্থা। তারপরে আত্মীয় স্বজনরা সবাই মিলে প্রচন্ড খুশি হয়েছেন আর কি।
অবশ্যই সেই মুহূর্তটা খুবই একটা আনন্দঘন মুহূর্ত এবং খুব একটা ইমোশনাল একটা পয়েন্ট, তাই না? আচ্ছা, এবার একটু শুনবো যে প্রথমবার অকৃতকার্য হওয়ার পরে অবশ্যই তোমাকে হতাশা ঘিরে ধরেছে, অনেক ডিমোটিভেশন কাজ করেছে, এখানে বেশ কিছু জিনিস ছিল যেটা নেগেটিভিটি তৈরি করেছে তোমার আশেপাশে। সেই নেগেটিভিটি গুলো তুমি কাটিয়ে উঠলে কিভাবে এবং তুমি এই দৃঢ় মনোবলটা গড়ে তুললে কিভাবে যে না তুমি সেকেন্ড টাইম দিবে, এবং এই চিন্তাটা আসলো কি করে?
এটার সম্পূর্ণ অবদান বাবা মার, কারণ বাবা মা অনেক সাপোর্ট করেছে, লাইক আমাকে সবসময় কনফিডেন্ট দিয়েছে যে হচ্ছে তুমি চেষ্টা করো, তুমি সেকেন্ড টাইম ট্রাই করো, যেহেতু ফার্স্ট টাইম তোমার অল্পের জন্য হয়নি, তো তোমার আমাদের ভরসা আছে যে তুমি পারবা ইনশাল্লাহ, হয়ে যাবে সেকেন্ড টাইম ইনশাল্লাহ, না হলেও সমস্যা নাই, কিন্তু তুমি ট্রাই করে যাও। তো হ্যাঁ, ফ্যামিলি থেকে যে সাপোর্টটা পেয়েছি ওইটা অনেক বেশি বড় ভূমিকা রেখেছে।
অবশ্যই আশেপাশে যারা থাকে আমাদের আপনজন, তাদের সাপোর্টটা একটা অনেক বড় ব্যাপার। তাদের সাপোর্টটা যখন কোনো কিছুতে থাকে তখন কিন্তু যে কোনো কিছু অর্জন করা আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়। আচ্ছা, ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট সেকশনে তোমাকে অনেকেই শুভেচ্ছা জানাচ্ছে, অনেকে তোমাকে কংগ্রাচুলেশনস বলেছে। আমি একটু এক দুটো কমেন্ট পড়ে নিচ্ছি। মীর রাগিবুল হাসান জর্জ ভাইয়া, উনি তোমাকে কংগ্রাচুলেশনস বলেছেন। আর মোহাম্মদ কামরুল ইসলাম ভাইয়া, উনিও তোমাকে কংগ্রাচুলেশনস বলেছেন। আচ্ছা, এবারে আমি একটু শুনবো যে প্রথমবার মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার যে তোমার এক্সপিরিয়েন্সটা সেটা কেমন ছিল? অবশ্যই প্রথমবারের রেজাল্টটা আশানুরূপ ছিল না, তবে সেই রেজাল্টটাতে কি কি এমন তোমার ঘাটতি ছিল বা সেই রেজাল্টটা কিভাবে আশানুরূপ হতে পারতো বলে তুমি এখন মনে করো, যে ভুলগুলো পরবর্তীতে তুমি শুধরিয়ে নিয়েছো সেগুলো একটু তোমার কাছ থেকে শুনবো।
প্রথম কথা তো ফার্স্ট টাইমে আমার ল্যাক অফ কনফিডেন্স, এটা অনেক বড় একটা মানে ইয়া করেছে আমাকে, মানে চান্স না পাওয়ার ক্ষেত্রে। দ্বিতীয়ত আমি হচ্ছে ফার্স্ট টাইমে পরীক্ষাগুলো অনেক কম দিতাম, লাইক পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতাম না। তো পরে আমার মধ্যে একটা ভয় ছিল যে নাম্বার কম আসবে বা কম পাচ্ছি, এই বিষয়টা সবসময় হিট করতো। তো আবার তার উপরেও আমার কাছে এক্সট্রা ইনফরমেশনগুলো ফার্স্ট টাইমে ওইভাবে প্রিপারেশন গোছানো ছিল না। ফার্স্ট টাইমে আমি এক্সট্রা ইনফরমেশনগুলোর উপরে অত জোর দিতে পারিনি, যেটা সেকেন্ড টাইমে আমি এগুলোর উপরে কাজ করেছি এবং সেকেন্ড টাইমে বেশি বেশি পরীক্ষা দিয়েছি, প্লাস ক্লাসগুলো করেছি, যেটা ফার্স্ট টাইমে আমার করা হয়েছিল না। তো ফার্স্ট টাইমে আমার প্রিপারেশন গোছাতেই অনেক দেরি হয়ে গেছিল। এটা মনে করি আমার ফার্স্ট টাইমে অকৃতকার্য হওয়ার একটা অন্যতম কারণ।
আচ্ছা, ঠিক বলেছো। অনেক অনেক বেশি পরীক্ষা দেওয়ার প্র্যাকটিসটা রাখা কিন্তু খুব জরুরি। যখন তুমি বেশি বেশি করে পরীক্ষা দিবে তখন তোমার ভুলগুলো ধরা পড়ে যাবে যে তুমি কোন জায়গাগুলোতে ভুল বেশি করছো, এবং সেই জায়গাগুলো শুধরে নেওয়ার জন্য তোমার হাতে সময় থাকবে। যখন তুমি ভুলগুলো তোমার কোচিং এ থাকা অবস্থায় যে পরীক্ষাগুলো তোমরা অ্যাটেন্ড করছো সেগুলোতে যখন তুমি করছো, তবে তখনই তোমার ওই ভুলগুলো আর কখনো মেইন এক্সামে গিয়ে হবে না। আচ্ছা, এখন আমি শুনবো যে তোমার প্রথমবারের অ্যাডমিশন, মেডিকেল অ্যাডমিশনে অকৃতকার্য হওয়ার পরে তুমি কি অন্য কোথাও ভর্তি পরীক্ষা দিয়েছিলে বা তুমি কি অন্য কোথাও ভর্তি হয়েছিলে প্রথমবার?
না আপু, যেহেতু বাবা মা সবসময় চাইতো যে আমি ডক্টরি এই প্রফেশনেই যাই, মানে যে করেই হোক, মানে ইনশাআল্লাহ আল্লাহ যদি ভাগ্যে রাখতো তাহলে এই প্রফেশনে। সো এই জন্য আমি ফার্স্ট টাইম যখন চান্স পাইলাম না, তখন থেকে আমি ডেডিকেটেড ছিলাম যে আমি সেকেন্ড টাইম করব। সো আর কোনো ইউনিভার্সিটি অর কোথাও পরীক্ষা দিইও নি অ্যান্ড কোথাও ভর্তিও ছিলাম না।
আচ্ছা, ঠিক আছে। এবার একটু শুনবো তোমার সেকেন্ড টাইমের প্রিপারেশনের যে সময়কালটা ছিল, সেই সময়কালটার তোমার এক্সপিরিয়েন্সের কথা। তোমার পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলো শুনবো, সেই সঙ্গে একটু শুনবো যে মেডিকোর সামগ্রিক কার্যক্রমের এমন কোন ছোট ছোট জিনিসগুলো ছিল যেগুলো তোমাকে বাকিদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করেছে, বা যেগুলো তোমার কাছে মনে হয়েছে যে খুব মেনশনেবল, তোমাকে খুব বেশি হেল্প করেছে, এরকম কি জিনিস ছিল?
প্রথমত তো মেডিকোর একদম ফার্স্ট ব্যাচে আমি ভর্তি ছিলাম, একদম ফার্স্ট থেকে সব ক্লাসগুলো করেছি। তো মেডিকোর ক্লাসগুলো অবশ্যই হেল্পফুল ছিল, মানে ভাইয়া আপুরা যেভাবে আমাদেরকে পড়াতো, লাইক ওখানেই অর্ধেক পড়া, 50% পড়া ওখানেই হয়ে যেত ক্লাসের মধ্যে, আর বাকি বাসায় যেয়ে পড়লে বাকিটা কাভার হয়ে যেত। অ্যান্ড এক্সট্রা ইনফরমেশনগুলো ভাইয়া আপুরা ওখানেই কাভার করে দিত। এটা অনেকটাই হেল্পফুল ছিল আমার জন্য। আর সেকেন্ডলি হচ্ছে যে ডেইলি এক্সাম আর হচ্ছে স্পেশাল এক্সাম, এই দুইটা এক্সাম মানে কন্টিনিউয়াস দেওয়ার কারণে আমার হচ্ছে ল্যাকিংসগুলো ফুলফিল হয়েছে। স্পেশাল এক্সামটা আমার কাছে আরো বেশি হয়েছে, লাইক যে টপিকের উপরে আমার পড়া হচ্ছে সেই টপিকের উপর আমি একবার স্পেশাল এক্সাম দিচ্ছি আর একবার ডেইলি এক্সাম দিচ্ছি। তো ওই জন্য আমার হচ্ছে ওই টপিকটার উপরে খুব ভালো প্রিপারেশন হচ্ছে। তারপরে বলবো হচ্ছে উইকলি এক্সাম, মান্থলি এক্সাম, এগুলোও খুব কাজে দিয়েছে। এবং হচ্ছে লাস্টের দিকে যে হচ্ছে ইন্টেন্সিভ কোর্স ছিল, ওগুলোর ক্লাসগুলো আমাকে অনেক হেল্প করেছে। লাইক বিশেষ করে যখন আমাদের হচ্ছে জিকেটা এত বড় পরিবর্তন আসলো, তো ওই পরিবর্তনে আমি অনেক টেন্সড হয়ে গেছিলাম। তো তখন ইন্টেন্সিভ কোর্সের যে ক্লাসগুলো কাভার করে দেওয়া হয়েছিল, তখন আমার লাইক অনেক নার্ভাসনেস কমে গেছে যে না, আমার তো কাভার হয়ে যাচ্ছে। তারপরেও আমার কাছে গোল্ডেন ব্যাচ এক্সামের এক্সামগুলো ভালো লেগেছে। ওইটার জন্য তার আগে ইন্টারফেস এক্সামে আমার একবার রিভিশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তারপর গোল্ডেন ব্যাচ এক্সাম, তারপর আবার ফাইনাল মডেল টেস্ট, এভাবে আমার হচ্ছে অনেক কয়বার রিভিশন হয়ে গেছে। আমি বলবো যে এটা অনেকটা হেল্প করেছে আমাকে, লাইক বেশি বেশি এক্সাম দেওয়ার কারণে আর বেশিবার রিভিশনের কারণে আমার পড়াগুলো আরো বেশি প্রিপেয়ার্ড হয়েছে এক্সামের জন্য। আর আমার কাছে ট্রায়াল এক্সামগুলো অনেক হেল্পফুল মনে হয়েছে। লাইক আমি তো ফার্স্ট টাইমে নার্ভাসনেসটা কাজ করেছিল এক্সাম হলে, তো ট্রায়াল এক্সামগুলোতে যেহেতু একটা আলাদা এনভায়রনমেন্টে, একটা আলাদা অচেনা একটা কলেজে ওর একটা হলে যে এক্সাম দিতে হচ্ছে, তখন ওই অরিজিনাল এক্সামের ফিলিংটা আসে, তো ওইটার কারণে নার্ভাসনেসটা আস্তে আস্তে কেটে যায়। তো এটা বলবো যে হ্যাঁ, এটা আমাকে অনেক হেল্প করেছে। লাইক লাস্ট পর্যন্ত যে ট্রায়াল এক্সামগুলো দিয়েছি ওগুলাতে, তারপরে হচ্ছে মেডিকোর আমার কাছে মনে হচ্ছে যে ক্লাসগুলো আর এক্সামগুলো আসলে অনেক কার্যকর।
তোমাকে অনেক ধন্যবাদ। যেহেতু তুমি ক্লাস নিয়ে এত কথা বললে, সেখানে আমার একটা জিনিস মাথায় আসলো, সেটা হচ্ছে তুমি বগুড়া ব্রাঞ্চে ক্লাস করেছো। আমাদের MEDICO থেকে আমরা সবসময় একটা সিস্টেম ফলো করি, সেটা হচ্ছে আমরা সবসময় ঢাকা থেকে যে আপু ভাইয়ারা ঢাকার ব্রাঞ্চগুলোতে ক্লাস নিয়ে থাকে, ওনারাই তোমাদের ঢাকার বাইরের ব্রাঞ্চগুলোতে গিয়েও ক্লাসগুলো নেয়। আমরা এইটা করার মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী MEDICO সকল ব্রাঞ্চে একই রকম কোয়ালিটির ক্লাস মেনটেন করার চেষ্টা করি। সেক্ষেত্রে তোমার এটার ব্যাপারে রিভিউটা কিরকম, যে ভাইয়া আপুরা যে ঢাকা থেকে এত কষ্ট করে গিয়ে তোমাদের ক্লাসগুলো নিচ্ছে ঢাকার বাইরের ব্রাঞ্চগুলোতে, এটা তোমাকে কিরকম হেল্পফুল, এটা তোমার কিরকম হেল্পফুল মনে হয়েছে, বা এটার পজিটিভ সাইডস গুলো কি ছিল, নেগেটিভ গুলো কোনো কিছু যদি থেকে থাকে সেটা একটু শুনবো।
আলহামদুলিল্লাহ, ক্লাসগুলো অবশ্যই অনেক ভালো ছিল। অ্যান্ড হচ্ছে যেহেতু ঢাকার আপু ভাইয়ারাই আমাদেরকে ক্লাস নিতে আসতেছে, তো আমাদের কখনোই এরকম মনে হয়নি যে আমরা ঢাকার ব্রাঞ্চগুলো থেকে পিছিয়ে পড়ে গেছি। এটা কখনোই মনে হয়নি। আমাদের মনে হচ্ছে সবসময় যে না, আমরা হচ্ছে সব ব্রাঞ্চগুলো সমানভাবে চলতে পারছি। অ্যান্ড হচ্ছে ভাইয়া আপুদের ক্লাসগুলো তো আলাদা করে মেনশন করার কিছু নাই, তারা অসম্ভব ভালো করে পড়িয়েছেন। অ্যান্ড হচ্ছে আমাদের সবসময় মনে হয়েছে যে না, আমরা ঢাকার ব্রাঞ্চগুলো থেকে পিছিয়ে নেই, আমরাও ওদের সাথে সমান তালেই চলতে পারছি।
অবশ্যই এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে তোমাদের সবাইকে একইভাবে ট্রিট করার, কোনো বৈষম্য ক্রিয়েট না করার। আচ্ছা, এবার একটু শুনবো তোমার কাছ থেকে যে অবশ্যই আমরা সবসময় তোমাদেরকে শিখিয়ে এসেছি যে মূল বইয়ের কোনো ব্যতিক্রম নেই, আমাদের পুরো কার্যক্রমটা কিন্তু মূল বই ভিত্তিকই হয়ে থাকে। সেক্ষেত্রে তোমাদেরকে আমরা কিছু সহায়ক বই দিয়ে থাকি, যেগুলোকে আমরা কম্পেনিয়ন বই বলি। এই কম্পেনিয়ন বইগুলো আমরা দিয়ে থাকি তোমাদেরকে, তোমাদের যেন এক্সট্রা রাইটারের ইনফরমেশনগুলো, তারপর হচ্ছে মূল বই টেক্সট বুকের যে ইনফরমেশনগুলো, সেগুলোর একটা ছোট সামারি আকারে তোমাদেরকে তোমাদের কাছে উপস্থাপন করার জন্য। সেক্ষেত্রে এই সহায়ক বইগুলো তোমার কাছে কিরকম হেল্পফুল ছিল, বা এখানে কি আরো কোনো ইমপ্রুভমেন্টের কোনো স্পেস ছিল কিনা, তোমার কি মনে হয়েছে সেটা একটু শুনবো তোমার কাছে।
আমার কাছে অ্যাকচুয়ালি মূল বইয়ের পাশাপাশি কম্পেনিয়ন বুকটা প্রচণ্ডভাবে হেল্প করেছে। লাইক কম্পেনিয়ন বুক ছাড়া আমার প্রিপারেশন কমপ্লিট করার কোনো ওয়ে ছিল না। কারণ হচ্ছে এতগুলো রাইটার প্রতিদিন পড়া, লাইক প্রত্যেকটা টপিক ওয়াইজ ভাবে পড়া, ওইভাবে পসিবল হচ্ছিল না। সে জায়গায় যেহেতু কম্পেনিয়ন বুকে সবকিছু গোছানো অবস্থায় আছে আর বিভিন্ন রাইটারগুলোর ইনফরমেশনগুলো আছে, তো ওটা আমার কাছে পড়াটা আমার প্রিপারেশন অনেক ভালো করার ক্ষেত্রে, ইমপ্রুভ করার ক্ষেত্রে অনেক ভালো ভূমিকা রেখেছে। অ্যান্ড হচ্ছে আমার লাস্টের দিকে যেরকম পসিবল হয় না যে রিভিশন সবগুলো দেওয়া, অন্য রাইটার গুলোতে যেরকম MEDICO থেকে দাগানো বই দেওয়া হয়েছিল, কিন্তু ওই দাগানো বইয়ের সব লাইনগুলো এক্সট্রা রাইটারে পড়া পসিবল না। তো তখন আমি হচ্ছে রিভিশনের জন্য কম্পেনিয়ন বুককেই বেছে নিয়েছি, কম্পেনিয়ন বুকটাই ভালো করে রিভিশন দিয়ে গেছি। তো এটা আমার কাছে অনেক হেল্পফুল বলে মনে হয়েছে।
আচ্ছা, এবারে একটু শুনবো যে যেই বিষয়গুলো আমাদের কাছে যে বিষয়গুলোর কোনো মূল বই বলতে কিছু আসলে নেই, সেগুলো হচ্ছে ইংরেজি এবং সাধারণ জ্ঞান। সচরাচর কিন্তু শিক্ষার্থীরা ইংরেজি এবং সাধারণ জ্ঞান নিয়ে সবচেয়ে বেশি বিচলিত থাকে, সবচেয়ে বেশি ভয় পায়। তো এই ইংরেজি এবং সাধারণ জ্ঞানের তোমার প্রস্তুতিটা কিরকম ছিল এবং তুমি সেই প্রস্তুতিটা কিভাবে নিয়েছিলে এবং সেখানে মেডিকোর ভূমিকাটা কেমন ছিল?
আমার ইংলিশের জিকের ক্ষেত্রে মেডিকোর ভূমিকা আসলেও অনেক। লাইক আমি হচ্ছে ইংলিশ জিকে নিয়ে অনেক টেন্সড ছিলাম যে আমি কিভাবে এই 25 মার্কস তুলবো। তো সেক্ষেত্রে মেডিকোর ইংলিশ বুক আর হচ্ছে জিকে বুকটা আমি কন্টিনিউয়াস হচ্ছে প্র্যাকটিসের মধ্যে রাখতাম, যেগুলো মানে ইংলিশের ভোকাবুলারি গুলো প্র্যাকটিসের মধ্যে রাখতাম। আর ইংলিশে আর জিকে ক্ষেত্রে হচ্ছে এমসিকিউ গুলো অলওয়েজ সলভ করতাম। তো এই দুইটা মানে ইংলিশের জিকের যে বইগুলো ছিল এগুলো আসলেও আমার খুব কাজে লেগেছে। আমি ফার্স্ট টু লাস্ট পুরোটা কভার করার চেষ্টা করেছি। অ্যান্ড লাস্টে যে সাজেশন বুকটা দেওয়া হয়েছিল ইংলিশের জিকের উপরে, ওটা আসলেও অনেক কার্যকর ছিল। লাইক ওগুলা পড়ার কারণে আমার কাছে যে টেনশনটা ছিল যে পরীক্ষার আগে আমি মেইন বুকটা কিভাবে কভার করব, মানে MEDICO আর জিকে আর ইংলিশ বুকটা, তো সেক্ষেত্রে সাজেশনটা আমি কুইকলি সাজেশনটা আমি তাড়াতাড়ি শেষ করতে পেরেছি এবং আমি বলবো যে আলহামদুলিল্লাহ এটা আমাকে অনেকটাই হেল্প করেছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তুমি অনেক সুন্দর করে গুছিয়ে আমাদেরকে উত্তরগুলো দিচ্ছ। অনেক তোমাকে ধন্যবাদ। আচ্ছা, এবারে আমি একটু তোমার কাছে শুনবো যে বিশেষ করে দ্বিতীয়বারের সময় হয়তো বা প্রথমবারের চেয়ে এক্সপিরিয়েন্সটা অনেক ডিফারেন্ট ছিল, কারণ প্রথমবার তো দ্বিতীয়বারের মতো এই এক্সট্রা মানসিক চাপটা কাজ করছিল না। দ্বিতীয়বার একটা এক্সট্রা মানসিক চাপ ছিল, সকলের প্রত্যাশাটা এবার আরো অনেক বেশি ছিল, যেহেতু তুমি দ্বিতীয়বারের মতো চেষ্টা করছো এবং নিজের কাছ থেকেও কিন্তু নিজের এক্সপেকটেশনস গুলো আরো অনেক বেশি ছিল দ্বিতীয়বার। সেখানে এই যে ভয় ভীতি, নার্ভাসনেস বা এই যে মানসিক চাপগুলো, এগুলো তুমি কাটিয়ে উঠলে কিভাবে? বা তুমি হচ্ছে এখানে কি এমন করেছো যেটা তোমাকে আরো কনফিডেন্ট ফিল করতে হেল্প করেছে, সেটা একটু শুনবো তোমার কাছে।
আপু, প্রথমত তো আমি বললামই যে এক্সামগুলো আমাকে আসলেও অনেক হেল্প করেছে, লাইক এই টেনশন আর চাপগুলো থেকে কমাতে, প্রেশারগুলো থেকে কমাতে। ওগুলা আসলে এক্সামে যখন আমি দেখছিলাম যে আমি না একটু ভালো করছি, লাইক আমার নাম্বারগুলো ইমপ্রুভ করছে, তো তখন আমার কাছে কনফিডেন্ট বিল্ড আপ হচ্ছিল যে না, আমি হয়তো এবার ইনশাল্লাহ পেয়ে যাব, এবার সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপরে হচ্ছে ফ্যামিলিতে আব্বু আম্মু অলওয়েজ একই কথাই বলতো যে তুমি চেষ্টা করছো, তোমার মতো চেষ্টা করে যাও, তুমি পড়াশোনা করছো, তুমি কোনো মানে প্রিপারেশনে কোনো ল্যাকিংস রাখছো না, যেটা ফার্স্ট টাইম করেছো সেগুলোর উপরে, ভুলগুলোর উপরে কাজ করছো, সো ইনশাল্লাহ হয়ে যাবে, যদি নাও হয় সেটা নিয়ে প্রেশার নিও না। সো এগুলো আমার কাছে ফ্যামিলি সাপোর্ট প্রেশার রিলিজের ক্ষেত্রে কাজ করেছে। আর মেডিকোর হচ্ছে ভাইয়া আপুরা অলওয়েজ হচ্ছে মোটিভেশনাল স্পিচগুলো দিত, যে মোটিভেট, সেগুলো আমাকে আসলেও অনেক মোটিভেট করতো। লাইক কোনো কারণে যদি আমি ভেঙে পড়তাম তখন হচ্ছে আপু ভাইয়াদের কথাগুলো বারবার রিপিট করতাম মাথায় যে হ্যাঁ আমাকে করতে হবে, পারতে হবে, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এগুলো আমাকে হেল্প করেছে।
অবশ্যই অনেক ধন্যবাদ তোমাকে। আর এই তোমাদেরকে অনুপ্রাণিত করাটাই আমাদের দায়িত্ব। আর আমরা সবসময় চেষ্টা করি তোমাদের পাশে থাকার, যে কোনো সাহায্যে তোমাদের কাছে এগিয়ে যাওয়ার। আচ্ছা, এবারে একটু শুনবো যে পরীক্ষার আগে 1 থেকে 2 ঘন্টার যে সময়টা, সাধারণত সবাই আমরা হলে গিয়ে বসে থাকি, সেই সময়টা কিন্তু দেখা যায় যে আশেপাশে সবাই এ এটা পড়ছে, ও ওটা পড়ছে, মানে তখন একটা খুব কনফিউজিং একটা টাইম ক্রিয়েট হয়। তখন মনে হয়, কখনো কখনো মনে হয় যে আহা, আমি যা পড়েছি কিছুই তো আমার মনে নেই, বা কখনো মনে হতে পারে যে ওটা কি পড়ছে, ওটা তো আমি পড়িনি। তো ওই মোমেন্টে কিন্তু নার্ভাসনেসটা একটু অন্যরকমই কাজ করে। বা ধরো পরীক্ষার একদিন আগে, পরীক্ষার ঠিক আগের রাতে, তো ওই জায়গাটা থেকে তুমি স্ট্রেস ম্যানেজমেন্টটা কিভাবে করেছিলে, বা ওইটা সবকিছু ইগনোর করে নিজের মাথা ঠান্ডা রেখে নিজের বেস্টটা দিয়ে পরীক্ষাটা কিভাবে দিয়েছিলে সেটা একটু শুনি।
জনি ভাই একটা ভিডিও দিয়েছিলেন এক্সামের আগে যে স্ট্রেস রিলিফের জন্য, ওইটা আসলে আমার অনেক কাজে লেগেছিল। লাইক ভাইয়া স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিয়েছিলেন যে কিভাবে আমি হচ্ছে আগের দিন, এক্সামের আগের দিন কিভাবে আমি চলবো, কিভাবে আমার রুটিনটা হবে, দেন এক্সামের দিন আমি কিভাবে ইয়ে করবো। তো এগুলো আমাকে অনেক হেল্প করেছিল। লাইক পরীক্ষার দিন আগে পর্যন্ত আমি হচ্ছে জাস্ট নিজেকে সান্ত্বনা দিয়েছি, যে বলেছি যে না, যা হোক আমি জাস্ট যে প্রিপারেশন নিয়েছি সেটা দিয়ে পরীক্ষা নিব, পরীক্ষা দিয়ে আসবো, হলে হবে না হলে না হবে, এটা আল্লাহর হাতে, আমার হাতে কিছুই নেই। তো আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব। তো আমি যত সম্ভব নিজেকে মানে টেনশন ফ্রি রাখার চেষ্টা করেছি। আর পরীক্ষা হলে যে অবশ্যই একটু নার্ভাসনেস ছিল, এটা অস্বীকার করব না। কিন্তু বারবার ওই যে একই কথাই চিন্তা করে এসেছি যে না, আমি তো প্রিপারেশন নিয়েছি, আমার প্রিপারেশন নিয়েছি, আমি যে ভুলগুলো, আমার ভুলগুলোর উপর আমি কাজ করেছি, তো ইনশাল্লাহ যা হবে ভালো হবে, দেখা যাক, আমি পরীক্ষা দিই, পরীক্ষার উপরে আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব, তারপরে যা হবে হবে। তো এইগুলো আমাকে স্ট্রেস রিলিফ করতে হেল্প করেছে।
অবশ্যই তাসফিয়া জনি ভাইয়ার ভিডিওর কথা বলেছে। আমার মনে পড়ে যে আমাদের সময়ও জনি ভাইয়া এরকমই একটা ভিডিও পরীক্ষার আগের দিন আমাদেরকে দিয়েছিল, এবং এটা বাদেও প্রত্যেক বছর কিন্তু জনি ভাইয়া তোমাদের যে বইগুলো সেগুলো চেষ্টা করেন নিজের হাতে দাগিয়ে দেওয়ার, যে টেক্সট বুকের যে পিডিএফ গুলো তোমরা দাগানো বইয়ের পিডিএফ গুলো পাও। এবং প্রতি বছরই আমার মনে হয় আমাদের সময় থেকে আমার যতদূর মনে পড়ে তারপরে প্রতি বছরই আমি দেখেছি যে ভাইয়া সবসময় চেষ্টা করেন শেষ 7 দিনে তোমরা কিভাবে রিভিশনটা নিবে সেটার একটা রুটিন তোমাদেরকে করে দেওয়ার, বা তোমাদের চ্যাপ্টার গ্রেডিং করে দেওয়ার, টপিক গ্রেডিং করে দেওয়ার, যে কোন জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো কম ইম্পর্টেন্ট, কোনগুলো তুমি আগে পড়বে, বেশি প্রায়োরিটি দিয়ে পড়বে, সবসময় কিন্তু ভাইয়া সেটা করে থাকেন তোমাদের জন্য। এবং আমার সময় আমার মনে পড়ে যেটা আমার জন্য খুব হেল্পফুল ছিল, আমার রিভিশনটা খুব প্রপার হয়েছিল এটার জন্য। আর তারপর হচ্ছে গিয়ে মানে আমি আমার স্ট্রেস ম্যানেজমেন্টটাও খুব ভালো হয়েছিল ওই সময়। এখন আমার সময়টা আমার মনে আছে, তোমারটা তুমি ভালো বলতে পারবে।
জি আপু, প্ল্যানটা মানে এক্সামের আগে যে রিভিশন প্ল্যানটা, এটা আসলে অনেক কার্যকর ছিল। লাইক এর আমি যখন ফার্স্ট টাইম দিয়েছিলাম, এই হচ্ছে কিভাবে রিভিশন দিব, মানে আমার তো তখন পড়া মানে যাই হোক প্রিপারেশনটা একটু মতো গোছানো ছিল, কিন্তু এক্সামের আগে যে রিভিশনটা কিভাবে দিব তখন একটা এক্সট্রা প্রেশার থাকে, তো ওইটা ম্যানেজমেন্টটা ঠিক মতো হয়েছিল না। তো সেকেন্ড টাইমে যখন হচ্ছে ভাইয়া আমাদেরকে অলরেডি এভাবে গুছিয়ে দিয়েছিল যে হচ্ছে কিভাবে আমরা রিভিশন দিব এন্ড কোন টপিকগুলো আগে ইম্পর্টেন্ট, কোনগুলো আগে পড়বো এন্ড কোনগুলো পরে পড়বো। যেরকম আপু আপনি বললেন যে গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 এইভাবে যে ভাগ করে দেওয়া, তারপরে হচ্ছে প্রতিদিন যে সাবজেক্ট ওয়াইজ করে দেওয়া যে আজকে তুমি হচ্ছে ফিজিক্স পড়বা, আজকে ফিজিক্স সেকেন্ড পেপার পড়বা, এইভাবে। তার সাথে যে জিকে ইংলিশে একটু একটু করে পড়া, যে এইভাবে কমপ্লিট হয়ে যায়। তো হ্যাঁ, এটা অনেকটাই আমাকে হেল্প করেছে। লাইক পরীক্ষার আগের এক সপ্তাহ আমি আলহামদুলিল্লাহ দুইবার রিভিশন দিতে পেরেছি এই রুটিন ফলো করে। তো এই রুটিনটা না থাকলে হয়তো আমার রিভিশনের ক্ষেত্রে ওই ল্যাকিংসটা থেকে যেত।
ঠিক তাই। আচ্ছা, এবারে তোমার সাথে এতক্ষণ ধরে গল্প করতে করতে কিন্তু আমরা তোমার কাছ থেকে অনেক কিছু পরামর্শ জেনে নিয়েছি, অনেক ডুজ অ্যান্ড ডোন্টস জেনে নিয়েছি তাদের জন্য যারা পরবর্তীতে তোমার মতনই দ্বিতীয়বারের মতন আরেকবার চেষ্টা করতে চায়, হয়তোবা সামনের বছর তারা আবার চেষ্টা করবে, তারা তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। এতক্ষণ যে আমরা কথা বললাম, এর বাহিরে যদি তোমার তোমার পরবর্তীদের জন্য কোনো পরামর্শ থাকে তাহলে সেটা আমি একটু তোমার কাছ থেকে শুনে নিব।
আমি তো ওই যে বারবার রিপিট করছি একটা কথা যে এক্সাম দেওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। এক্সাম দিলে নিজের ভুলগুলো বারবার এগুলো মানে রিপিট হয় না, ভুলগুলোর উপরে কাজ করা যায়। আর তারপরে কি কনফিডেন্ট বিল্ড আপ হয়। কনফিডেন্টটা খুবই জরুরি মানে এক্সাম দেওয়ার ক্ষেত্রে। আমাদের প্রিপারেশন অনেক ভালো থাকলেও কনফিডেন্টের অভাবে আমরা হচ্ছে এক্সাম হলে অনেক বেশি নার্ভাস হয়ে যাই, আর যার কারণে এক্সামে আমরা খারাপ করে ফেলি। আসলে আমাদের প্রিপারেশন হয়তো ভালোই ছিল। তো বারবার এক্সামটা দিলে সেটা হচ্ছে মানে অনেকটাই হচ্ছে কাভার করা যায়। এমসিকিউ বারবার আর আমি বলবো যে পরীক্ষার আগে পর্যন্ত লাইক বাসায় গোল পূরণটা প্র্যাকটিস করা। সো সবসময় কোচিং এ তো অলওয়েজ আমরা গোল পূরণ করে পরীক্ষা দিই, তা বাদেও বাসায় প্রতিদিন একবার করে নিজেকে যাচাই করার জন্য একটা করে মডেল টেস্ট দেওয়া, আর সেটা হচ্ছে একদম প্রপার টাইম মেনটেন করে দেওয়া। তো এটা অনেক হেল্প করে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে। আমরা পরীক্ষা তো কোচিং এ দিয়ে থাকি, তো বাসায়ও দিলে এটা প্র্যাকটিসটা আর একটু ভালো হয়, আর এটা অনেকটাই উপকার করে। তো এটাই আমার সাজেশন।
অনেক ধন্যবাদ তাসফিয়া, এতক্ষণ তোমার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। তুমি এত সুন্দর করে গুছিয়ে আমাদের সাথে তোমার এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করলে, তোমার সাজেশনস গুলো দেওয়ার চেষ্টা করলে। আমি আসলে খুবই মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম তোমার কথাগুলো, যে তুমি এত সুন্দর করে গুছিয়ে আমাদেরকে একটা প্রপার সামারি করে দিয়েছো পরবর্তীদের জন্য যারা আরেকবার তোমার মতনই পরীক্ষা দিবে। আচ্ছা, এবারে তোমার কাছ থেকে আমি বিদায় নিব। তোমার জন্য প্রথমে আমি দোয়া চেয়ে নিয়েছি সকলের কাছ থেকে, তুমি যেন মানবিক ডাক্তার হতে পারো। স্বপ্নের প্রথম সিঁড়ি তুমি পার করে এসেছো, তুমি স্বপ্নের সাদা এপ্রন গায়ে দিয়ে ফেলেছো। পরবর্তীতে যেন তোমার আরো কঠিন সময় যেগুলো সামনে আসবে সেগুলো তুমি উত্তীর্ণ হতে পারো, সফলভাবে উত্তীর্ণ হতে পারো, এবং সবশেষে একজন ভালো মানুষ, মানবিক ডাক্তার হয়ে আমাদের সকলের সেবায় নিয়োজিত হতে পারো। তোমার জন্য সেই জন্য দোয়া এবং অনেক অনেক শুভকামনা। আর আজকে তোমার সাথে অনলাইনে দেখা হচ্ছে, আশা করি সামনে তোমার সাথে যেহেতু তোমরা এখন আমাদের সাথে যুক্ত হয়ে গেছো, MEDICO পরিবারের অংশ তোমরা, সেহেতু আশা করি সামনে মেডিকোর অনেক অনেক প্রোগ্রামে তোমাদের সাথে আমাদের সামনাসামনি দেখা হবে। এবং সবচেয়ে কাছে আছে মেডিকোর গ্র্যান্ড সেলিব্রেশন 18ই এপ্রিল, নিশ্চয়ই জানো। আশা করি তোমার সাথে আমার সেদিনও দেখা হতে পারে। ততদিন পর্যন্ত তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সাথে আরেকবার দেখা হওয়ার প্রত্যাশা নিয়ে আজকে তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাকে আমাদের সাথে আজকে তোমাকে আমাদের সাথে আজকে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি আপু, দোয়া করেন জি আপু, যেন ভালো করে এই মেডিকেল জার্নিটা পূরণ করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অবশ্যই তোমাদের জন্য আমাদের দোয়া।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের সকলকে শুভকামনা জানাচ্ছি। এবং এই প্রত্যাশায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি যে আপনারা পরবর্তীতেও মেডিকোর সাথে যুক্ত থাকবেন। মেডিকোর এই নিয়মিত ধারাবাহিক অনুষ্ঠানে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।